নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি প্রথমে বলে রাখি, আপনারা এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই কারণেই করবেন যে মন্ত্রের যন্ত্র অ্যাকচুয়ালি কিন্তু মানুষকে দিশা দেখায়। তার কারণ শুধু বশীকরণ কিন্তু আমার এই মন্ত্রের যন্ত্রে নেই। এই মন্ত্রের যন্ত্রেতে আছে আপনার পুরাণ থেকে আরম্ভ করে শিক্ষার অনেক জায়গা। এখানে আছে জ্যোতিষ শিক্ষা, এখানে আছে তন্ত্র শিক্ষা, এখানে আছে পুরাণ, বিষ্ণু পুরাণ থেকে আরম্ভ করে অনেক অনেক ঘটনা যেটা আপনাদের অজানা। এর মধ্যে থাকবে এই রয়েছে মন্ত্রের যন্ত্রের এই চ্যানেলে আপনি কাক চরিত্র থেকে আরম্ভ করে আপনি অনেক কিছুই পাচ্ছেন যা আপনার জীবনকে দিশা দেখাচ্ছে। কিন্তু আজকে যে সাবজেক্টটা নিয়ে আপনাদের কাছে আসলাম, সেই সাবজেক্টটা হচ্ছে বশীকরণ। এই বশীকরণ সাবজেক্টটা কিন্তু খুব একটা উল্লেখযোগ্য একটা সাবজেক্ট। বশীকরণ করা এত সহজ নয়। আপনি দুম করে বসে একটা বশীকরণ করবেন আর বশীকরণ হয়ে যাবে, এটা কিন্তু হয় না। তাই বশীকরণ করতে গেলে আপনাকে তন্ত্রটা জানতে হবে। তাই মন্ত্রের যন্ত্র কিন্তু দিশা দেখায়, বারবার কথা বলেছি, মিথ্যার আশ্রয় কিন্তু সে বহন করে না, সেই ক্ষেত্রে বলছি। তাই তন্ত্র আপনাদের কিছু না কিছু শিখতে হবে। কিন্তু যারা তন্ত্র জানেন না, কিন্তু আপনাদের কাউকে, আপনি যাকে ভালোবাসেন, উন্মাদের মতো ভালোবাসেন, কিন্তু তাকে আপনার প্রয়োজন, তাহলে আপনি কবে তন্ত্র শিখবেন আর কবে আপনি বশীকরণ করবেন, এটাও তো একটা কথা, সাবজেক্ট। তাই সেই ক্ষেত্রে যারা তন্ত্র জানেন না তাদেরকেও কিন্তু আমার এই কাজ করলে কিন্তু কার্যকরী হবে। তাহলে আপনার কি করতে হবে? আপনার করতে হবে, আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে আপনার প্রাণের থেকে ভালোবাসেন, সে মহিলা হতে পারে বা পুরুষ হতে পারে, কিন্তু এতদিন ভালোবাসার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সেই মহব্বত আপনার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। সেটা নানান কারণে কিন্তু হতে পারে। আমি পরবর্তী ভিডিওতে নানান কারণগুলো বলবো। এখন দু একটা কারণ, কেউ অর্থের লোভে হারিয়ে যেতে পারে, কেউ সিংহাসনের ক্ষমতার লোভে হারিয়ে যেতে পারে, এতদিন ভালোবাসার পর তাকে আর ভালো লাগছে না তার জন্য হারিয়ে যেতে পারে, কিন্তু আপনি কিন্তু তার থেকে হারাচ্ছেন না। তাই হারাচ্ছেন না দেখে কিন্তু আপনি মনে মনে কাঁদছেন। আপনার প্রতিটা দিন একটা কষ্টের মধ্যে দিয়ে কিন্তু অতিবাহিত হচ্ছে। ঠিক তাদের জন্য আমার এই, যদি আপনি কোনো নারীকে ভালোবেসে থাকেন, তাকে যদি সত্যিকারের ভালোবাসেন এবং নতুনভাবে জীবন সঙ্গী তৈরি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমার কাজটা করবেন।
নতুবা করবেন না। আমি কিন্তু খুব স্পষ্ট কথাই বলতে অভ্যস্ত। সেই ক্ষেত্রে যদি আপনি কোনো নারীকে ভালোবাসেন, সেই ক্ষেত্রে আমার স্ক্রিন যখন আপনি আমার এই ভিডিও ক্লিক করছেন ঠিক তখনই একটা নকশা ভেসে উঠবে। এই নকশা আপনার ইষ্ট দেবতাকে ডেকে রাত বারোটার পরে পশ্চিম দিকে মুখ করে বসে একটা ধূপ জ্বালিয়ে, একটা মোমবাতি জ্বালিয়ে আপনার ঘরে সামান্য আতর দিয়ে, সুগন্ধি দিয়ে আপনি একটা আসনে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি দেখবেন ইষ্ট দেবতাকে স্মরণ করতে আমি বলি এই কারণেই যে বিশ্ব ব্রহ্মাণ্ড চালান, তাকে স্মরণ না করলে আপনার কোনো কাজ হবে না। সেই কারণে আপনি পশ্চিম দিকে বসে রাত বারোটার পরে আপনার ইষ্ট দেবতা স্মরণে আপনি একটু ধ্যান করে নিন। ধ্যান করার পর আপনি যেই মহিলাকে ভালোবাসেন তার একটা ছবি আপনার সামনে রাখুন, রেখে একটা কাপড়ের টুকরোতে, আমার একটা সাদা কাপড়ের টুকরো চার বাই চার একটা কাপড়ের টুকরো নেবেন, সেই টুকরোর ওপরে এই নকশা যেটা ভেসে উঠেছে স্ক্রিনে, সেই নকশাটা আপনি সুন্দরভাবে আপনি কাটুন। কি দিয়ে কাটবেন? জাফরান কালি দিয়ে। এবং আপনাকে আমি বারবার বলছি, আপনার ইষ্ট দেবতাকে দেখে কিন্তু আপনি জাফরান কালি দিয়ে সেই কাপড়ের উপর এই নকশাটা আপনি কাটুন। কাটার পরে আপনি এটা একটা প্রদীপের সলতের মতো সেই সলতে বানান। সলতে বানিয়ে আপনি সেই স্থানেই বসে আপনার যেই প্রেমিক বা প্রেমিকা যেই দিকে থাকছে, পূব পশ্চিম উত্তর দিকে যেই দিকে থাকছে সেদিকে প্রদীপ একটু তেল দিয়ে এই সলতে বানিয়ে এই কাপড়টা জ্বালিয়ে দিন। আমি আবার বলছি, জ্বালাবার পরে সাত দিনের মধ্যে যদি আপনাদের মধ্যে কোনো যোগাযোগ না হয়, তাহলে পরবর্তীকালে পর পর তিনটে কাপড়ের ওপর আপনি এই নকশাটা কাটুন। কাটার পর এবার পর পর তিনটে দিন আপনি এই প্রদীপ যেই মুখে আপনার প্রেমিক বা প্রেমিকা থাকে সেই মুখ করে আপনি প্রদীপটা প্রদীপ জ্বালান সেই ইয়ে দিয়ে, সেই কাপড়টা মুড়িয়ে সলতে বানিয়ে। আমি আপনাকে হলফ করে বলতে পারি, আমি যেই তন্ত্রটা আপনাদের দিলাম আপনার বুকের কান্না, আপনার চোখের জল আগামী দিনে কিন্তু আস্তে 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 নিভে যাবে। আপনার হারানো ভালোবাসা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি পাবেন। তবে মনে রাখবেন, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই তর্ক না করে বিশ্বাস করে নিজের ইষ্ট দেবতাকে ডেকে আপনার প্রেমিক বা প্রেমিকার মুখের ছবিটা, তার আকৃতিটা স্মরণ করে আমার এই কাজ করুন। হলফ করে বলতে পারি একশো পার্সেন্ট আপনার জীবনে কিন্তু লেগে যাবে। নমস্কার।